আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের কফি অ্যাড্রেস কপি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে সৌদি আরবে। আপনারা যারা এই কফি শপে যেতে চাচ্ছেন, অনেকদিন আগ্রহ করে বসে আছেন, তাদের জন্য এই ভিডিওটি। আর আমাদের যে কোনো দেশের ভিডিও পেতে আপনারা সরাসরি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে বেশি শেয়ার করবেন। আজকে যে ভিডিওটি দিচ্ছি আমি আপনাদের কাছে আশা করব আপনারা কমপক্ষে এক থেকে দেড় হাজার লাইক কমন লাইক করবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সবসময় ভালো ভালো কোম্পানির ভিডিও দিয়ে থাকি এবং যেগুলো লিগ্যাল কোম্পানি, সরাসরি কোম্পানি, আমি কিন্তু মাঝখানে দু একটি সাপ্লাই কোম্পানিরও কিন্তু ভিডিও দিয়েছি। কারণ হচ্ছে সেগুলো হচ্ছে আপনারা আপনারা যারা আমাকে বলেন যে ভাই আপনার সরাসরি সব কোম্পানির কাজ করেন, এগুলো রেট বেশি থাকে এবং আপনাদের যেতেও সময় লাগে একটু বেশি। প্রিয় বন্ধুরা, আমি এর জন্য বলি যে সরাসরি যদি কোনো কোম্পানি যেতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আমার যে কোম্পানিটির কথা বলছি কফি শপে আল অ্যাড্রেস কোম্পানি, অ্যাড্রেস কোম্পানি সরাসরি ইন্টারভিউ সাতাশ এবং আঠাশ তারিখ। এখানে বেসিক স্যালারি হবে পনেরোশো রিয়াল এবং খাওয়া বাদ হবে তিনশো রিয়াল। এখানে মোট আঠারোশো রিয়াল স্যালারি হবে। বয়স হতে হবে একুশ থেকে ছয়ত্রিশের মধ্যে, ডিউটি হবে নয় ঘন্টা। বন্ধুরা আমার, এখানে কিছু কথা আপনাদেরকে বলতেই হবে যেগুলো নাকি আপনার প্রয়োজন আছে এই কোম্পানিতে যেতে চাইলে। বন্ধুরা, যখন আপনি কফি শপ যেতে যাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে এবং বেসিক ইংলিশ আপনাকে অবশ্য অবশ্যই জানতে হবে। সেক্ষেত্রে আপনাকে ম্যাট্রিক থেকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। আর যারা বারিস্তার কাজ জানেন, বিশেষ করে যারা বারিস্তার কাজ জানেন এবং কফি মেকারের কাজ জানেন, তাদের কিন্তু এই সরাসরি যারা প্রবাসে ছিলেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধু, যারা সরাসরি কফি শপে কাজ করছেন বা কফি শপের কাজ জানেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আর যারা আপনারা কফি শপের কাজ শিখে যেতে চান সেক্ষেত্রেও আমাদের এখানে ইন্টারভিউ করতে পারবেন। ইন্টারভিউ করার পরে আমরা কমপক্ষে সাত থেকে পনেরো দিন আপনাদেরকে কফি শপের কাজ শিখিয়ে তারপরে আপনাদেরকে প্রিপেড করে এই কোম্পানির জন্য পাঠিয়ে থাকবো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন VISA BD একটি বিশ্বস্ত চ্যানেল। এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, এই চ্যানেলটি শুধু আপনাদের সারা বাংলাদেশের জনগণের চ্যানেল। আমি অনুরোধ করব যে আপনারা ওই অনেক সময় ফেসবুক, ইনস্টাগ্রাম এবং কি ইউটিউব থেকে নানান ধরনের ভিডিও দেখে প্রতারিত হচ্ছেন এবং সবাই আমাকে এই সম্বন্ধে প্রত্যেকটা লোকই কিন্তু আমাকে বলেন, স্যার এমুক জায়গায় যা প্রতারিত হয়েছে, সাপ্লাই কোম্পানিতে পড়েছি। আমি কিন্তু আপনাদেরকে আমি একটা চ্যালেঞ্জ করে বলে দিতে পারি যে আমি কখনো যদি হয় সাপ্লাই কোম্পানি, আমি বলে দিই যে এটা সাপ্লাই কোম্পানি হবে। আর অনেকেই আছেন যারা আমার সাথে এজেন্ট হিসেবে কাজ করেন, গ্রামের যারা কাজ করেন এজেন্ট হিসেবে, তাদেরকে আমি বলি যে অবশ্যই আমি যে সকল ভিডিও করে দিচ্ছি প্রত্যেকটি আপনার প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ থেকে দুশো তেইশ নম্বর নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ, আপনারা প্রয়োজন আমার কাছ থেকে সার্কুলার নিয়ে নেবেন, সার্কুলার দেখে শুনে তারপরে যাবেন। আপনার প্রয়োজনে কারো যদি কেউ থাকে আপনার প্রবাসে সৌদি আরবে, তাদের কাছে এই সার্কুলারগুলি পাঠাবেন। পাঠানোর পরে আপনার যদি মনে হয় যে এই কোম্পানিটি বেটার, আপনার রিলেটিভ যদি বলে হ্যাঁ এই কোম্পানিতে আপনি যেতে পারেন, তাহলে আপনি আমাদের যে সবসময় আমি সার্কুলার দিয়ে থাকি, প্রয়োজনে আরও কয়েকশো কোম্পানির সার্কুলার আপনাকে দিতে পারবো। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন VISA B D একটি অফিসিয়াল চ্যানেল, যেই চ্যানেলটি একমাত্র এই বাংলাদেশের সরাসরি অফিস থেকে প্রচারিত করা হয়। বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো যে যারা অনেকেই আছেন, যে মা বোনেরা যারা আছেন, অনেকেই প্রবাসে যাওয়ার জন্য অনেকেই ইচ্ছুক, আপনারা যদি কেউ hospital, market, university, Mecca, Medina যেখানেই যেতে চান মহিলাদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যেতে পারবেন আমাদের এই VISA B D চ্যানেলের অফিসের মাধ্যমে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে আগামী সাতাশ এবং আঠাশ তারিখে যে ইন্টারভিউটা হবে তার আগে আপনারা সিবিপিসি জমা করে অবশ্যই ইন্টারভিউর জন্য আপনারা প্রিপেড হয়ে তারপরে আপনারা যেতে পারবেন সৌদি আরবে। যদি আপনারা কেউ চান যে সঠিক কোনো কোম্পানিতে যেতে, তাহলে এই VISA B D অফিসিয়ালের সাথে আপনারা যোগাযোগ সরাসরি করে যেতে পারবেন সৌদি আরব। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলছি যে VISA B D কিন্তু অফিসিয়াল চ্যানেল, এটিকে নন এজেন্সিয়াল না, আমাদের নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে, আমাদের কিন্তু ট্রেনিং সেন্টারও আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই প্রতারক থেকে সাবধান থাকবেন, আপনাদের কষ্টার্জিত টাকা যাতে বিফলে না যায় তার জন্যই কিন্তু এই VISA B D চ্যানেলটি আপনাদের পাশে আছে। অবশ্যই লাইক এবং কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।